নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয় ভোটার লিস্টে ভূতের নাম। আজব ঘটনা, ভোটার লিস্টে ভূতুড়ে নামের ছড়াছড়ি। কারা ভোট দিচ্ছে, কারা ভোটে দাঁড়াচ্ছে, কারা বিজয়ী হচ্ছে, একেবারে জগাখিচুড়ি। এমনকি যারা 5-7 বছর আগে মারা গেছে তারাও এসে অনায়াসে ভোট দিয়ে চলে গেছে। বিষয়টি যেন এমন, মৃত আপনজনদের দেখতে চাইলে ভোট কেন্দ্রে চলে আসুন, দেখা হলেও হতে পারে। আমার পাড়ার গদাই নস্কর বলল, কোনো নন্দীভিঙ্গির নাম ভোটার লিস্টে উঠে গেছে, তাদের খোঁজ করে লিঙ্ক পাওয়া গেছে অসুরকুলের। সেদিন নাড়ুগোপাল হোগলা বলল, ভোটার লিস্টে এক ভূতের নাম পাওয়া গেছে। ভূতবাবুর নাম হল শ্রী ভোটারু কাকলাসু, বাবার নাম শ্রী ভোটাভুটি রক্তচোষা, নিবাস ভেজালপুর, নির্বাচন ক্ষেত্র তামাশাপুর, নির্বাচন কেন্দ্র ঠেলার নাম বাবাজি দুর্দশাপুর। এই কাকলাসুবাবু রাজনৈতিক আদর্শ বোঝে না, দেশ বোঝে না, দেশের প্রতি দরদ বোঝে না, কিন্তু সে একনিষ্ঠ ভোটার। হেন তেন প্রকারেণ এই অস্থায়ী বাবু স্থায়ী হিসেবেই বসবাস করছেন। কেউ বলে সে রোহিঙ্গা, কেউ বলে হিন্দু, আবার কেউ বলে সে মুসলিম। সে যাই হোক, তার একমাত্র পরিচয় সে ভোটার। এবার প্রশ্ন হলো, এমন ভূতের ভোটার কি করে এলো? সহজ হিসেব, আমাদের নেতা নেত্রীরা ভূতের বিজনেস করেন, এক দেশ থেকে অন্য দেশে ভূত আমদানি করেন। ভূত আমদানিকৃত ভূতদেরকেই ভোটার সৃষ্টি করা হয়েছে। তার মানে ভূতুরেরা নির্বাচন প্রক্রিয়ায় অসাধু নেতানেত্রীদের চেয়ার পাইয়ে দেয়। আধার কার্ড এখন অনেকটা গাধার কার্ডে পরিণত হয়েছে। ঢালো পয়সা নাও কার্ড, দাও ভোট, কোথাও কোনো প্যারাশানি নেই। সমস্যা হলো অনেক ভারতীয়রাও নিজেদের ভূত সমাজেরই মনে করে, কিংবা নেতানেত্রীরা ভূতের ভয় দেখিয়ে তাদের মহাভূত করে রেখেছে। তবে অনেকে মনে করে নেতা নেত্রীরাই ভূত, তারাই দেশটাকে ভৌতিক পরিবেশে নামিয়ে নিয়ে এসেছে। যাই হোক, এবার লোক গণনা শুরু হওয়ার সাথে সাথে দেশের ভূত গণনাও শুরু হোক। মুদ্রা কথা হলো, এইসব ভুতুরেরা সবাই এখন ভোটার। হসপিটালে যাও শত শত ভূত, বাজারে যাও শত শত ভূত, মিছিলে হাঁটো শত শত ভূত, রেশনে যাও শত শত ভূত, সরকারি ঘর নাও সেখানেও ভূতের ভিড়, ভাতা নাও সেখানেও ভূত, লাঠালাঠি করো সেখানেও ভূত, নির্বাচন করো শত শত ভূতের। অর্থাৎ ভূত সমান সমান ভোটার সমান সমান ভুতুড়ে ভোটার। লজ্জা লাগে ভাবতে ওরা ভারতীয় হয়েও অতি ভারতীয়। হে ভারত মাতা, ভূত দরদিদের রক্ষা করো, ভূত ভোটারদের রক্ষা করো। আগামী দিনে তোমার অস্তিত্ব সংকটের জন্যে অপেক্ষা করো। জয় হোক ভূত ভোটারের, জয় হোক, জয় হোক ভূত নেতা নেত্রীদের জয় হোক। ধন্যবাদ।